মানুষ ফুলের প্রেমে পড়ে, ফুল গাছের না। মানুষ তোমার সফলতার প্রেমে পড়বে, তোমার না। ফুল আর সফলতা দুইটাই কিন্তু ক্ষণস্থায়ী। আজকে যে ফুল ফুটে আছে, কালকে সে মাটিতে লুটিয়ে পড়বে। তুমি নামক সফল মানুষটাও কাল কিন্তু সাবেক হয়ে যাবে। অহংকার সত্যি তোমার আমার মানায় না।
বন্ধুত্ব এমনভাবে বানান, রবের কাছে যেন ফরিয়াদ করতে পারেন, আল্লাহ এই বন্ধুত্ব দুনিয়াতেও কায়েম রাখিও, জান্নাতে গেলেও যেন আমার বন্ধুর ঘরটা আমার পাশেই থাকে। এই বন্ধুত্ব আমি দুনিয়া পর্যন্ত শেষ করতে চাই না মওলা, এই পরিচয়, এই সম্পর্ক আমি জান্নাতের মধ্যেও দেখতে চাই।
কষ্টে থাকার পরও হাসিটাই সব। ইনশাআল্লাহ একদিন সব ঠিক করে দিবে আমার রব।
কত কিছু চাইলাম, পাইলাম না হুজুর, দিল না আল্লাহ। বলে না? আপনার সব দোয়া কবুল, আপনি যত দোয়া করছেন সব কবুল। কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরায় দিতে জানে না, আল্লাহ জানেই না কেমনে ফিরায় দিতে হয়। সুবহানাল্লাহ কোন।